আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় প্রশ্ন উত্তরের মাধ্যমে ইসলামের ব্যাসিক নলেজ কোরআন দ্বিতীয় পর্ব। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, উপস্থিত আছি আমি মোহাম্মদ আব্দুল আজিজ এবং আমার সাথে রয়েছে তাফরিহা তারান্নুম। তাফরিহা তারান্নুম, আমি আবারও তোমার কাছে কোরআনুল কারীম সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করব। আশা করি তুমি প্রশ্নগুলো বুঝে সুন্দরভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবে, কারণ এই অনুষ্ঠানের মাধ্যমে দেশ বিদেশের অসংখ্য অগণিত মানুষ তারা কোরআন হাদিস সম্পর্কে, কোরআন সম্পর্কে বেসিক নলেজ তারা জানতে পারবে। তো যাই হোক, আমি তোমার কাছে প্রথম প্রশ্ন করছি, কোরআন শরীফ কি কোরআনের আসল নাম?
না,
কারণ কি?
এ নাম কোরআন হাদিসে কোথাও নেই, এটি মানুষের তৈরি করা নাম।
তাহলে কোরআনের আসল নাম কি?
কোরআন মাজিদের অনেকগুলো নাম আছে, এর মধ্যে কোরআন মাজিদ, কোরআনুল হাকিম, কোরআনুল কারিম ইত্যাদি।
তো এই আসল নামের সপক্ষে কোনো দলিল প্রমাণ আছে কি?
হ্যাঁ।
কোরআনুল কারিমের কোন সূরায় কত নম্বর আয়াতে দলিল পেশ করা হয়েছে?
সূরাতুল বুরুজ আয়াত নম্বর একুশ, সূরাতুল ইয়াসিন আয়াত নম্বর দুই।
কোরআনুল কারিম এটা কার বাণী?
আল্লাহ তাআলার বাণী।
কোরআনুল কারিমে এটি কোথায় সংরক্ষিত ছিল?
লাওহে মাহফুজে।
লৌহে মাহফুজ থেকে কোরআনুল কারিম কোথায় অবতীর্ণ করা হয়েছিল?
প্রথম আসমানে।
প্রথম আসমান থেকে কার উপরে কোরআনুল কারিম অবতীর্ণ করা হয়?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছিল তখন তার বয়স কত ছিল?
চল্লিশ বছর।
কোরআনুল কারীম কোন দেশে অবতীর্ণ হয়েছে?
সৌদি আরব।
সৌদি আরবের কোন শহরে?
মক্কায়।
মক্কার কোথায়?
হিরা গুহায়।
কোরআনুল কারীম কার মাধ্যমে অবতীর্ণ করা হয়েছে
হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে।
এবং এটি কার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে?
আল্লাহ তাআলার।
কোরআনুল কারীম কোন মাসে অবতীর্ণ হয়েছে?
রমজান মাসে।
এটি রাতে অবতীর্ণ হয়েছে নাকি দিনে অবতীর্ণ হয়েছে?
রাতে।
সেই রাতের নাম কি?
লাইলাতুল কদর।
কোরআনুল কারীম অবতীর্ণ হওয়ার মূল উদ্দেশ্য কি?
মানুষকে অন্ধকার থেকে হিদায়াতের আলোয় আনার জন্য।
আলহামদুলিল্লাহ, তাফরিয়া তারান্নুম, তুমি সঠিকভাবে উত্তর দিতে পেরেছো, এর জন্য এ চ্যানেলের পক্ষ থেকে তোমাকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাই। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা আশা করি আমাদের এই প্রশ্ন উত্তর পর্বের মাধ্যমে ইসলামের ব্যাসিক নলেজ বিষয় আজকে কোরআন সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।